আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হজ ও উমরা ব্যবস্থাপনাকারী বিশ্বস্ত প্রতিষ্ঠান বারকাল ওয়ালা সৌদি কোম্পানি এবং Usi Saudi limited Italian company, এই দুটি কোম্পানির পক্ষ থেকে আমি আপনাদের সকলকে জানাই মদিনার প্রান্তর থেকে সশ্রদ্ধ সালাম এবং সকলের জন্য পারিবারিক সুখ সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। বিশ্বব্যাপী দেশ ভ্রমণে আগ্রহী প্রিয় ভাই ও বোনেরা, মদিনার প্রান্তর থেকে আমি আপনাদের সকলকে জানাই এই শীতের সকালের উষ্ণ অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা, আমি কোম্পানির কিছু বিশেষ কাজে আজকে এক সপ্তাহ ধরে মদিনায় অবস্থান করছি। মদিনায় আমি যে বাসায় থাকি ঠিক তার সন্নিকটে সুন্দর একটি বাগান, যে বাগানটি বিকালবেলা লোক লোকারণ্যে খুব সুন্দর ভরে ওঠে। আলহামদুলিল্লাহ, আজকে আমি ঘুম থেকে উঠে ভাবলাম একটু সকালের সূর্যের ভিটামিন ডি উপভোগ করা দরকার। তারই অংশ হিসাবে আমি আজকে সকালে এই পার্কে আসলাম, কিছুক্ষণ হাঁটবো, ঘুরবো। এই অবস্থায় আমার মনের ভিতরে একটি অন্যরকম শিহরণ তৈরি হলো। সত্যিই একদিকে শীতল সমীরণ, শন শন বায়ু, অপরদিকে ফুল গাছের ফুলের দোলন দেখে মনে হলো এই সুন্দর দৃশ্যটি ক্যামেরাবন্দি করে বিশ্ববাসীকে আমি আমন্ত্রণ জানানো উচিত। প্রিয় ভাই ও বোনেরা, কথায় আছে সোনার মদিনা, নূরের মদিনা, রাসুলের মদিনা, ভালো লাগার মদিনা, ভালোবাসার মদিনা। আসুন আমরা যারা বাৎসরিক সপরিবারে দেশ ভ্রমণ করার জন্য পরিকল্পনা নিয়ে থাকি, সেই পরিকল্পনার অংশ হিসাবে আমরা পবিত্র মক্কা ও মদিনাকে বাছাই করি। পবিত্র মক্কা ও মদিনাকে যদি আমরা আমাদের ভ্রমণের অংশ হিসাবে বাছাই করি, এখানে আমাদের জন্য দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একদিকে আমাদের বার্ষিক ভ্রমণ হলো, অপরদিকে আমরা এই দুটি জায়গা ভ্রমণ করার মাধ্যমে সম্পূর্ণ ইবাদত হিসাবে আমরা আমাদের আমল নামায় আমাদের সময়টুকুনকে আমরা লিখে নিতে পারবো। প্রিয় ভাই বোনেরা, আপনি যখন বিশ্ব ভ্রমণের তালিকায় সপরিবারে এই মক্কা মদিনাকে চুজ করবেন, ঠিক একদিক থেকে আপনি অবশ্যই মনে করতে পারেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ জায়গা হচ্ছে মক্কা, তারপরে মদিনা। সুতরাং এই বরকতপূর্ণ মদিনা মক্কাতে আপনি যখন ভ্রমণ করতে আসবেন, একদিকে আপনার সর্বশ্রেষ্ঠ জায়গা ভ্রমণ হলো, অপরদিকে এবাদতের তালিকায় আপনার আমল নামার পুণ্যের তালিকা ভারী হলো। অবশ্যই অবশ্যই কাল কিয়ামতের ময়দানে বিচারের দিন আপনার এই ভ্রমণের সময়টুকুন আপনার পক্ষেই মুক্তির জন্য, সফলতার জন্য, জান্নাত পাওয়ার জন্য সহায়ক শক্তি হিসাবে আপনার পাশে এসে দাঁড়াবে। প্রিয় ভাইয়েরা, তাই আসুন আমরা আমাদের ভ্রমণের তালিকায় এই পবিত্র মক্কা এবং মদিনা নগরীকে আমরা বাছাই করি। আপনি যদি মদিনাতে আসেন তাহলে আপনি জান্নাতুল বাকির সান্নিধ্যে আপনি আসবেন। তারপরে পৃথিবীর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন রওজা আপনি জিয়ারত করতে আসবেন, রৌদাতুম মিন রিয়াদিল জান্নাতে আপনি যখন নামাজ পড়বেন, প্রিয় ভাই বোনেরা, আপনার জীবনের ভালো লাগার জায়গা, ভালো লাগার স্থান অর্থাৎ ভালো লাগার মুহূর্ত, ভালো লাগার সময়ের মধ্যে অবশ্যই শ্রেষ্ঠতম সময়, শ্রেষ্ঠতম স্থান হিসাবে এটা পরিগণিত হবে নিঃসন্দেহে। যারা একবার এই মক্কা মদিনাতে এসেছেন তারা বারবার আসেন, বারবার আসেন, মন বারবার ফিরে আসে মদিনায়। রাসূলের শহর, মদিনার শহর, ভালোবাসার শহর, ভালো লাগার শহর, সোনার মদিনা, নূরের মদিনা। আসুন আমরা আমাদের ভ্রমণের তালিকায় অন্তর্ভুক্ত করে নিই। রাসূলের ভালোবাসায় আমরা আমাদের জীবনকে ধন্য করি। রাসূলের আদর্শ অনুসরণ করার মাধ্যমে আমরা আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবনকে আমরা সাজিয়ে তুলি। আমরা আমাদের ছেলে মেয়েগুলোকে পৃথিবীর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমাদের ছেলে মেয়েদেরকে গঠন করি। তাহলেই আমাদের পরিবার শান্তি পাবে, সমাজ শান্তি পাবে এবং দেশ শান্তিময় হিসেবে গঠিত হবে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আসুন মদিনা শহরে। মদিনা শহরের রাসূলের রওজার থেকে অত্যন্ত সন্নিকটে কোবা রোড, যেটি বলা হয় কোবা রোড, এবং জায়েদি নামক স্থানে এই পার্কটি অবস্থিত। আপনারা এই পার্কে আসতে পারেন, এই পার্কের প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে পারেন এবং আল্লাহ রাসূলের ভালোবাসায় নিজের জীবনকে উদ্ভাসিত করতে পারেন। আসুন, সকলকে আমি এই মক্কা মদিনা ভ্রমণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। যারা ইউরোপ থেকে আসতে চান তারা আমাদের ইউজি সৌদি লিমিটেড এর সহযোগিতায় আসতে পারেন। আমরা সেই ইতালি থেকে এবং মক্কা থেকে আমরা আপনাদেরকে সর্বপ্রকার সহযোগিতা করে থাকব। সহযোগিতার অংশ হিসেবে থাকবে আপনাদের ভিসা নিশ্চিতকরণ, আপনাদের ট্রান্সপোর্টেশন, হোটেল বুকিং সহ যাবতীয় সকল প্রকার সহযোগিতা দিতে আমরা প্রস্তুত আছি। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে মক্কা মদিনা ভ্রমণ করা এবং উমরা ও হজ করার উদাত্ত আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।